নমস্কার দর্শক, আবির্ভাব নিউজের একটা বড় সাফল্য আমরা পেয়েছি এই মুহূর্তে, যেটা হচ্ছে গতকাল আমরা মল্লিকপুর নিয়ে একটি সংবাদ পরিবেশন করেছিলাম। আপনাদের মনে থাকবে যে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তিনি একেবারে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন যে মল্লিকপুরের যিনি গ্রাম পঞ্চায়েত আছেন তিনি যদি কাজ না করেন তাহলে তাকে পদত্যাগ করতে হবে। এবং ফারাদ মল্লিক সেই আইনজীবী, এবং সেই আইনজীবী কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন এবং তার সাথে আমরাও আমরাও আমাদের সংবাদ মাধ্যমে আবির্ভাব নিউজে আমরা তুলে ধরেছিলাম সেই সংবাদ, এবং সেই সংবাদের জেরে রীতিমতো হইচই পড়ে গেল। এবং শুধু তাই নয়, পঞ্চায়েত প্রধানের কাছ থেকে এলো ফোন। পঞ্চায়েত প্রধানের একেবারে কাছের মানুষ, তিনি ফোন করলেন ফারাদ মল্লিককে এবং বললেন যে কি সমস্যা এবং আপনার সাথে আমি দেখা করতে চাই, মানে পঞ্চায়েত প্রধান দেখা করতে চাইছেন ফারাদ মল্লিকের সাথে। শোনা যাচ্ছে যে আজকে আটটার সময় তার যাওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা যেটা জানতে পেরেছি, যখন আমরা এই সংবাদ তৈরি করছি তখন পর্যন্ত আমাদের কাছে যা খবর, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ফারাদ মল্লিক তিনি কিন্তু পঞ্চায়েত প্রধানের কাছে যাবেন না, কারণ তার যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু একেবারে স্পষ্ট। তিনি যেটা বলতে চাইছেন যে কোনো অবস্থাতেই সমঝোতার কোনো কারণই নেই, কারণ মল্লিকপুরে যেভাবে দিনের পর দিন দুর্নীতি হচ্ছে এবং যেভাবে দিনের পর দিন একের পর এক বিল্ডিং তৈরি হয়েছে, ইললিগাল কনস্ট্রাকশন তৈরি হয়েছে, এবং যেভাবে রাস্তাঘাটের পরিস্থিতি এবং একটু বৃষ্টি হলে যেভাবে অন্ধকার নেমে আসে, তাতে করে মল্লিকপুরের যিনি গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন তার সাথে কোনো অবস্থাতেই সমঝোতা করা যাবে না। এবং সেই মর্মে তিনি কিন্তু আজকে তাকে ডাকা হয়েছিল, মানে তার দপ্তর থেকে তাকে ফোন করেছিল, যাওয়ার জন্য অনুরোধ করেছিল যে গ্রাম পঞ্চায়েত, তিনি বলছেন ফারাদ মল্লিকের সাথে, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ফারাদ মল্লিকের সাথে দেখা করতে চাইছেন এবং দুটো টাইম দেওয়া হয়েছিল, একটা সন্ধ্যে বিকেলবেলায় আর একটা রাত্রিবেলায়, কিন্তু কোনো টাইমেই এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর ফারাদ মল্লিক তিনি কিন্তু দেখা করছেন না। এবং সবথেকে বড় কথা যেটা, গতকাল আমরা এই মল্লিকপুর নিয়ে একটি সংবাদ পরিবেশন করেছিলাম আবির্ভাব নিউজে, এবং আবির্ভাব নিউজের জেরেই কিন্তু ফারাদ মল্লিকের কাছে এই ধরনের ফোন এসছে বলে শোনা যাচ্ছে। এবং একটি বিশেষ সূত্র দাবি করছে যে ফারাদ মল্লিক কিন্তু কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, তিনি কোনো অবস্থাতেই মাথা নোয়াবেন না এবং কোনো অবস্থাতেই তিনি সমঝোতাতে যাবেন না এবং তার কাছে পৌঁছবেন না, কারণ তিনি চাইছেন মল্লিকপুরের উন্নয়ন, মল্লিকপুরকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে হবে। এবং যেখানে গ্রাম পঞ্চায়েত দিনের পর দিন কাজ করেননি, দিনের পর দিন দুর্নীতিকে তিনি প্রশ্রয় দিয়েছেন, দুর্নীতির সাথে তিনি একেবারে আষ্টে পৃষ্ঠে জুড়ে আছে। সুতরাং সেই অবস্থাতে যদি আমরা দেখি তাহলে কোনো অবস্থাতেই গ্রাম পঞ্চায়েতের সাথে সমঝোতা করার কোনো প্রশ্নই আসে না। আজকে বিশিষ্ট আইনজীবী ফরহাদ মল্লিকের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি একটি কথা বলেছেন যে আমি কোনো অবস্থাতেই আজকে যাচ্ছি না এবং আগামী দিন আমরা অবশ্যই চিন্তা করব যে যাব কি যাব না, গ্রাম পঞ্চায়েতের সাথে দেখা করব কি করব না। তবে গ্রাম পঞ্চায়েত যতক্ষণ পর্যন্ত না তিনি তার জায়গা থেকে পদত্যাগ দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তার সাথে কোনো সমঝোতা হতেই পারে না। এই ধরনের বক্তব্যই কিন্তু কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ফরহাদ মল্লিক তিনি কিন্তু রাখছেন এবং আমাদের সংবাদ মাধ্যমকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন তিনি, কারণ আবির্ভাব নিউজে প্রকাশিত হবার পরই কিন্তু নড়ে চড়ে বসে গ্রাম পঞ্চায়েত, মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, এবং তিনি তার নিকটতম ব্যক্তিকে দিয়ে ফোন করিয়েছিলেন এবং ফরহাদ মল্লিকের সাথে দেখা করতে চেয়ে একটি বার্তা পাঠিয়েছেন। দর্শক, আমরা সেই বার্তাটা আপনাদের সামনে এই মুহূর্তে শোনাতে পারতাম, কিন্তু আমরা শোনাচ্ছি না, কারণ সেই বার্তা শোনানো এই মুহূর্তে আমাদের কাছে কোনো রকম বাধ্যবাধকতা নেই। তার কারণ যেহেতু এটা সম্পূর্ণ গোপনীয়তার সাথে ফোন এসছিল, ফোন করা হয়েছিল, ফরহাদ মল্লিককে ফোন করা হয়েছিল এবং সেই ফোনের অডিও ক্লিপিং আমাদের কাছে আছে, কিন্তু আমরা সেটা এই মুহূর্তে প্রকাশ করছি না। আগামী দিনে অবশ্যই আমরা সেই সেই অডিও ক্লিপিং প্রকাশ করব আপনাদের সামনে। এবং সবথেকে বড় কথা যেটা হচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা যেভাবে রেসপন্স পেলাম, যেভাবে আমরা সাড়া পেলাম এবং যেভাবে আমাদের আবির্ভাব নিউজের সংবাদের জেরে যেভাবে নড়ে বসলো প্রশাসন, তাতে কিন্তু আমরা সত্যি গর্বিত। এবং সাধারণ মানুষকে বলবো চোখ রাখুন আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, আবির্ভাবের জন্য।